সুতরাং এখানে আওয়ামীলীগ এই ইলেকশনে যদি নির্বাচন যদি করতে চায় ওনার আন্ডারে, তাহলে আওয়ামী লীগের জন্য বড় ক্ষতি হবে আমি মনে করি। এটা আওয়ামী লীগের ব্যাপার, আওয়ামীলীগ কি করবে না করবে। আরেকটা আসেন এখন অন্যদিকে যান। হ্যাঁ, যদি মনে করেন একটা তত্ত্বাবধায়ক সরকারের রায় পাশ হওয়ার কথা, যদি পাশ হয় তখন হয়তো ভিন্ন সিচুয়েশন হবে। ভিন্ন সিচুয়েশন যেটা আপনারা দেখতেছেন আলটিমেটলি যে এখন আওয়ামী লীগ ছাড়া যারা দলগুলি আছে, চোদ্দ দল যারা নাই মার্কেটের ফিল্ডে নাই, এখন আছে যারা মনে করেন যে রোল প্লে করতেছে, সবাই কিন্তু একটা এক গাঁটের দল। আপনি যদি আওয়ামী লীগকে যদি সুযোগ দেওয়া হয় তখন কিন্তু আবার দেখবেন তারা এক হয়ে যাবে। হ্যাঁ, এখানে আপনারা আলোচনা করছেন যে জামাত আহ জামাত তো তাদেরকে ছাড় দিবে না, এককভাবে ইলেকশন করতে চাবে এরকম না, আপনি দেখবেন সেটা সেটা না, এটা এটা দেখবেন আবার যদি এরকম ইলেকশন মানে ইনক্লুসিভ ইলেকশনের ব্যাপারটা হাসে যাতে সব দলকে নিয়ে, তখন দেখবেন তারা আবার ওই পক্ষ হয়ে যাবে। কারণ তাদের একটা স্লোগান আছে যেটা হলো ভারত বিরোধী স্লোগান, এবং সবাই কিন্তু এক দলের লোক, কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে, কিন্তু দল কিন্তু একটা মূলত। এখন ওরা যদি হয়তো বা একটা বলতে হইতে পারে, কারণ আগে বিএনপিকে বিএনপি ধরেন জামাতরে ধরেন তিরিশটা সিট ছেড়ে দিত, তার মধ্যে সতেরো আঠারোটা পাশ করতো। এবার হয়তো বা জামাত বলবো না আমাকে অর্ধেক দিতে হবে, অর্ধেক না দিলে বলবে হয়তো একশো সিট দিতে হবে, একশো সিটের মধ্যে বিএনপি ছেড়ে দিতে হবে, এরকম ঘটনা। কিন্তু আপনার যদি ইলেকশন যদি আপনার আওয়ামী লীগের সুযোগ দেয়, তখন দেখবে সবাই একদল হয়ে যায়। আপনার গণ অধিকার বলেন যারা আছে, মানে ভারত বিরোধিতা করে যারা তারা ফয়দা লুটে আর কি, তারা একদল হয়ে যাবে। সেই ক্ষেত্রে এখন আসেন যে কি হইতে পারে ইলেকশনের মানে মুভমেন্টটা কি হইতে পারে। ঠিক আছে, দেখেন মানুষের মন বোঝা তো মুশকিল, তবে বিগত চোদ্দ মাস মানে তেরো মাস সাড়ে তেরো মাসে যে ধরনের মেসাকার বাংলাদেশে হয়েছে, এটা কিন্তু মানুষ কিন্তু চোখের সামনে হয়ে গেছে। এখনো কিন্তু মানুষের কাছে প্রতিদিনই কিন্তু আপনি আজকেও দেখেন অনেকগুলি ভিডিও আসছে যাদেরকে মানুষকে কিভাবে হত্যা করছে। গতকালকেও একটা দেখেন আপনাদের যে আমার সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে আপনার মাজারে মানে কবরস্থানের উপরে যে একটা ইয়া থাকে রেলিং এর মতো সুন্দর করে করছে, ওইখানে একটা মানুষকে মেরে এখানে ঝুলায় রাখছে। এই যে প্রতিদিনের ঘটনা কিন্তু এরকম ঘটতেছে, কিন্তু এই যে বিশৃঙ্খলাগুলি ঘটছে ঘটতেছে। আমার আজকে আর একটা রিপোর্ট আসছে যে চাঁদাবাজের একটা ইয়ে আসছে, পেপারে আসছে যুগান্তরে মনে হয়, নতুন করে সাতান্ন পার্সেন্ট লোক চাঁদাবাজের সাথে যুক্ত হয়েছে। আরো নতুন করে সাতান্ন পার্সেন্ট লোক চাঁদাবাজির সাথে চাঁদাবাজি বা ওরকম সন্ত্রাসের সাথে যুক্ত হয়েছে, এবং এটা হলো পুলিশের রিপোর্ট এবং এটা যুগান্তরে প্রকাশ হয়েছে। কিন্তু মানুষ কিন্তু এখন কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে গা। দ্রব্যমূল্যের কথা আমি বাদেই দিলাম, সেটা হলো ভিন্ন একটা ব্যাপার, কিন্তু মানুষের ক্রয় ক্ষমতা কিন্তু ওর কমে গেছে গা। কেন? আপনার হাজার হাজার ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে গা। ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার কারণে মানুষের কর্ম কর্মহীন হয়ে গেছে গা। কর্মহীন হওয়াতে দেখেন আপনি এখন আপনি ঢাকা সে আপনি ঘুরবেন দেখবেন, এখন আপনি দেখবেন সিএনজি যে অটো আছে না, অটোওয়ালা বেড়ে গেছে গা। আগে অটো যখন তিরিশ টাকা ভাড়া চাইতো, তখন তিরিশ টাকা না বিশ টাকা চাইলে ওরা বললে নিয়ে যায়। তার মানে কিন্তু আপনার আগে যদি দশটা অটো থাকতো, তখন তিরিশ জন অটোওয়ালা আছে, সেই ক্ষেত্রে পাবলিক কম, মানুষের ইনকাম সোর্স কমে গেছে গা। এই জিনিসগুলি যদি আপনার মানুষের যদি ভিতরে যে ঢুকে আছে যেটা জিনিসটা, সেটা ঢুকার ঢুকে গেলে সেক্ষেত্রে আমরা ওরা যদি ঝুট করে, তবুও আমার মনে হয় না আওয়ামী লীগ আর পিছনে ফেলাইতে পারবো। কারণ গত গিয়ে তো সাড়ে চোদ্দ সাড়ে তেরো মাসের যে আপনার ঘটনা, সেইটার জন্য আওয়ামী লীগের এই মুহূর্তে অনেক প্লাস পয়েন্ট আছে, এটা আমি অন্তত আমি বলতে পারি। কিন্তু একটা জিনিস হবে, আমি একটা সবসময় বলি যে আপনার জামাতের কথা বলে না বিএনপির কথা বলতেছেন যে জিনিসটা, ওরা সবাই একজোট হবে, এইটা আপনি একশো পার্সেন্ট আপনি গ্যারেন্টি বলে থাকেন, ওরা আলাদাভাবে কোনো ইলেকশন করবে না, এটা আপনি ধরে রাখতে পারেন। ধন্যবাদ।
তাহলে তো রফিক ভাই, তাহলে তো বিএনপি একটা বেনিফিট পায় যে দলগুলো তখন বিএনপি কে মুরব্বী হিসেবে ট্রিট করবে, এখন তো প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে, তখন তো আর প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখবে না। সবাই যেটা বললেন যে হয়তো একশো সিট চাইবে, হয়তো পঞ্চাশ সিট চাইবে, বিএনপির কাছেই তো চাইবে, তাই না? এটাই তো বলতে চাচ্ছেন।
হ্যাঁ, না তখন কিন্তু বিএনপির একক আর কর্তৃত্ব থাকবে না। কারণ আপনি বিএনপি যদি শুনেন, জামাত যদি একশো সিট তিনশো সিটের মধ্যে জামাতকে একশো সিট ছেড়ে দিতে হয়, নুরু চাবে আরো বিশটা, তারপর গণ অধিকার চাবে আরো তিরিশটা, তাহলে হলো পঞ্চাশটা, দেড়শো অলরেডি তাদের হাত চড়া হয়ে গেল। তারা যে এককভাবে ক্ষমতা যাবে এই সুযোগটা নাই। মানে তারা যে আগের থেকে যে আন্দোলন করতো সারা জীবনেই করছে। আমার জীবনে যা দেখতেছি আপনার প্রথম থেকে যা রাজনীতি যা দেখতেছি, তখন থেকে বিএনপি লেজুর ভিত্তি করে ওই দলগুলি, ওই দলগুলি লেজুর ভিত্তি করে। তার মানে কি আপনার ওরাই শুনেন, ওদের ভোট ওই ওরাই ভাগাভাগি করবে। এবং আর একটা জিনিস হলো এখানে, এটা আমি একটা জিনিস আছে, আর কিছু কিছু জিনিস আপনার বেরিয়ে আসছে, যেমন আপনার এই যে আমাদের দেশে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যেটা বলছে যে মার্কিন যেটা আপনার আগ্রাসনের একটা ইঙ্গিত ছিল আর কি, সেখানে কিন্তু এটা নতুন করে আসছে এবং এটা কিন্তু ইউনূস সাহেব কিন্তু এই সুযোগটা করে দিয়েছে এবং বিএনপি কিন্তু এটার সাথে কিন্তু সম্মতি আছে। কিন্তু এই যে আমরা আমরা তো বলি, অনেকে শয়তানি করে বলেন, হাসি ঠাট্টা করে বলেন যে ওইখানে যাচ্ছে, ওই আমেরিকা যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে, হয়তো বা এরকমও কিছু হতে হবে পারবে, যেটা আমাদের দেশে এখন ওই যে আপনার ওই যে সেন্ট মার্টিন নিয়ে হচ্ছে, বা এই যে বাংলাদেশের ইয়ে আসছে, ওই যে আসতে আসছে যে আপনার ওই বাংলাদেশের খনিজ সম্পদ উত্তোলনের ব্যাপার যেটা, এটা স্বচ্ছভাবে একবার আমেরিকা থেকে বলছে, যুক্তরাষ্ট্র থেকে, স্বচ্ছ না অস্বচ্ছ হবে সেটার পরে হিসাব। কিন্তু এই যে জিনিসগুলি আসছে, আরেকটা জিনিস হচ্ছে আপনার বিএনপি যে আপনার মুক্তিযুদ্ধের পক্ষে যে কথাটা বলতো, যে ওনারা কিন্তু একটা সুবিধা নিত সবসময়, মুক্তিযুদ্ধের পক্ষেও একটা সুবিধা নিত, আর একটা সুবিধা নিত কোথা থেকে, আপনার ইসলামিক এক পার্টি থেকে একটা সুবিধা নিত, যে বিএনপি হলো বিসমিল্লাহির রহমানির রহিম কইলেই আপনার সব মানুষ হলো পাগল হয়ে গেছে গা। এইটার থেকে কিন্তু ওনারা কিন্তু একটা অনেকটা বিচ্যুত হয়ে গেছে অলরেডি।
আপনার মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি বিএনপি দাবি করে, এটা কিন্তু এখন আর ওরা দাবি করতে পারলেও মানুষ কিন্তু এটা বিশ্বাস করবে না। কেন? আপনি দেখেন, আমি আমাদের যেটা এই মুহূর্তে বাংলাদেশে যে তিন চারজন যদি সাংবাদিক যারা কথা বলে আর কি, মানে আলোচনা করে বা সমালোচনা করে, যাই বলেন সরকারের ভুল ভ্রান্তি হলো, পার্টি ভুল ভ্রান্তি করে, তাদের মধ্যে যে কজন আছে তারা কিন্তু একটা কথাই বলছে যে বিএনপি স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, এটা বিএনপি কিন্তু আর এটা প্রকাশ করার মতন বা ওরা এই স্টে করার মতন সুবিধা নাই, তাদের কিন্তু সুবিধার থেকে হারায় গেছে। কিন্তু আরেকটা জিনিস হলো দেখেন, এর মধ্যে আরেকটা আসে, কারণ এই মুহূর্তে যতগুলি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ঘটনা করছে বিএনপি কিন্তু একটা তো কিন্তু প্রতিবাদ করে নাই। উপরন্তু একজন বীর মুক্তিযোদ্ধা আছে, আপনাকে ফজলুর রহমানকে ফালায় দেওয়ার কোনো সুযোগ নাই। উনি একজন সাবেক সংসদ সদস্য ছিল, একজন একটা ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল এবং সারা বাংলাদেশে কিন্তু সবাই চিনে কিন্তু বীর মুক্তিযোদ্ধা। উনাকে কিন্তু আপনার বলতে গেলে বহিষ্কারই করছে। এবং আর মনে হয় যে ফজলু ভাই মনে করেন যে আর এখানে ঢুকতে পারবে কিনা আমার সন্দেহ আছে মনে করে। তাই এই যে, এবং একটা কথাই বলছে, এই যে মাসুদ কামাল ভাই বললো বা আনিস ভাই বললো, আনিস আলমগীর, তারা বললো যে মুক্তিযোদ্ধা তারা যাবে কোথায়? বিএনপি থেকে এই প্রশ্ন করছে যে আপনারা যে মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে যদি আপনারা যদি এ করেন তাহলে মুক্তিযোদ্ধারা যাবে কোথায়? দেখেন কথাটা কি বলছে। কিন্তু বিএনপি তো মানুষ তো মনে করতো যে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, ওনাদেরকে আপনার বের করে দিচ্ছে বা ওনাদেরকে আবার সুবিধা দিচ্ছেন না, বা তাহলে তাহলে মুক্তিযোদ্ধারা কোথায় যাবে? দেখেন এই কথাগুলি সারা বাংলাদেশ কিন্তু মানুষ শুনতেছি, কিন্তু বিএনপি থেকে কিন্তু এই যে একটা জিনিস আমি মনে করি এখান থেকে বিএনপির অনেক ভোট আপনার মুক্তিযুদ্ধের পক্ষে ভোট চলে যাবে। সেই ক্ষেত্রে ওরা যে স্বাধীনতা যে ভারত বিরোধিতা করে যে আপনার ফয়দা নিত ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, মানে তাদের মধ্যে নিজেরা ভোটে নিজের মধ্যে থাকবে, ওইটা বাগাবাগির ব্যাপার না। তো মুক্তিযুদ্ধ বরং মুক্তিযুদ্ধের পক্ষে ভোট আরো বরঞ্চ ওদের কাছ থেকে বিচ্যুত হয়ে আসবে, আমি মনে করি এটা। সেক্ষেত্রে আওয়ামী লীগ এই মুহূর্তে বেনিফিট হবে যদি নিরপেক্ষ নির্বাচন হয়, একদম নিরপেক্ষ নির্বাচন হতে, আদারওয়াইজ আপনার এটা হবে না। তবে এটা খুব কঠিন, আপনি যতই বলেন না কেন নিরপেক্ষ নির্বাচন এটা দিবে না এই কারণেই, কারণ যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় এই এই পজিশন সুযোগ দেয় তাহলে কিন্তু দেখেন এই সরকারের কিন্তু বৈধতার একটা ব্যাপার আছে পরবর্তী পার্লামেন্টে যাওয়ার পরে। সুতরাং এত বড় রিস্ক কিন্তু নিবে না, এটা আপনি যাই বলেন না কেন, আপনারা হয়তো আলোচনা করতে পারেন কিন্তু এই রিস্ক আপনি কেউ নিবে না। কারণ পরবর্তী সংসদ যদি মনে করেন আওয়ামী লীগের আন্ডারে চলে যায়, আপনি যেটা বলতেছেন আপনারা আলোচনা করার সুযোগ, সেক্ষেত্রে এই সরকারের যে বৈধতার ব্যাপারটা আছে এটা তো ওনারা নিতে পারবে না, তখন তো বিপদ পড়বে। সুতরাং ওই কাজ করবেন না, আপনি আশা করতে পারেন কিন্তু হবে না, যেভাবেই হোক।
না রফিক ভাই, রফিক ভাই, ওরা তো ধরেন ওদের যে জোট হবে বিএনপির নেতৃত্বে, যদি আওয়ামী লীগ ভোটে আসে বা আসার সুযোগ পায়, তো ওই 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 বিশাল জোট হবে, জামাত, বিএনপি, আহ চরমোনাই, আরো আরো যে দলগুলো আছে সবাই। তো সেক্ষেত্রে ওদের ভোটের ভলিউমটা অনেক বাড়বে না? সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট বেশি পাবে আপনি বলছেন।
না মাসুদ ভাই, আপনি একটা বলছেন আওয়ামী লীগের ভোট আপনার অবশ্যই কম, আওয়ামী লীগের ভোট এখন বাড়তি আছে, পাশাপাশি আর একটু বাড়বে যে মুক্তিযোদ্ধাদেরকে যে হেন শুনেন, এই দেশের আগেও যেরকম ছিল স্বাধীনতার সময় এখনো আছে, ওই সময় নাকি আঠারো উনিশ পার্সেন্ট ভোট আপনার মুক্তিযুদ্ধের বিপক্ষে দিছে, কিন্তু যারা ওই যে সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের এন্ট্রিতে প্রায় বিশ পার্সেন্ট ভোট দিছিল, এখনো কিন্তু এই বিশ পার্সেন্ট।
ছাব্বিশ পার্সেন্ট ভোট, সত্তরের নির্বাচনে ছাব্বিশ পার্সেন্ট ভোট ছিল না, পক্ষে ছিল না।
তাহলে আপনি বলেন ছাব্বিশ পার্সেন্ট ভোট, তাহলে এই হিসাবটা আপনি কোথায় বাড়লো? এই ক্ষেত্রে বরং শুনেন, ধরে ছাব্বিশ পার্সেন্ট আমি বিশ পার্সেন্ট ধরি, আশি পার্সেন্ট ধরি, আশি পার্সেন্ট মুক্তিযোদ্ধার পক্ষে লোক আছে, সব শক্তি আছে। সেখানে আওয়ামী লীগ যদি মনে করেন চল্লিশ পার্সেন্ট নিয়ে যায়, বিএনপি মনে করেন নিয়ে গেছে মনে করেন আপনার তিরিশ পার্সেন্ট, আর দশ পার্সেন্ট এদিক সেদিক গেছে, তার মধ্যে ওই যে আপনার ইয়া জাতীয় পার্টি আছে, কিছু আছে, এরকম মুক্তিযোদ্ধার একটা পক্ষের কিছু লোক শক্তি ভোট দেয়। এখন মনে করেন যদি এইবার যদি এবার ইলেকশন হয় বা ওরা যদি জোট করে, এখন তো অলরেডি ওনারা কিন্তু প্রকাশ করছে সবকিছুই, সেই ক্ষেত্রে এখন কিন্তু যেহেতু মুক্তিযুদ্ধের উপরে বড় ধরনের আঘাত হয়েছে কিন্তু স্বাধীনতার পরে এই প্রথম, সুতরাং এখন কিন্তু মানুষ কিন্তু ইন্টারনেটের যুগ, এখন গ্রামের লোকও সে মোবাইল চালায়, গ্রামের লোকও ইউটিউব দেখে, সুতরাং এই জিনিসগুলো কিন্তু মারাত্মকভাবে প্রভাব পড়বে এবং সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধের ভোট সরে আসবে, আপনার কোনো অবস্থায় ফিরে রাখতে পারবেন না। ইটলিস্ট আপনাদের চল্লিশ টেন পার্সেন্ট ভোট যদি চলে আসে, তা আওয়ামী লীগের চল্লিশ পার্সেন্ট আর টেন পার্সেন্ট যদি আসে তাহলে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট হলে কিভাবে ওরা কিভাবে করবে, সুবিধা করতে পারবে না।